আর যে ওই গতানুগতিক মুখস্থভাবে চলেছে তার একটু প্রবলেম হবে, বাট ম্যানেজেবল।
আমার নাম আর্য, আমি ক্যালকাটা বয়েজ স্কুলে পড়ি, ক্লাস
ছোটবেলা থেকে ইচ্ছে ছিল আমি সায়েন্টিস্ট হব। কেমিস্ট্রি সাবজেক্টটা মানে রিসার্চিং একটা সাবজেক্ট।
সেন্ট্রাল মডেল স্কুল ব্যারাকপুর থেকে পড়ছি। আমার ফেভারিট সাবজেক্ট হচ্ছে গিয়ে কম্পিউটার সায়েন্স।
সৃজিতা ঘোষ, আমি ডব্লিউ ডব্লিউ কাশীপুর ইংলিশ স্কুলে পড়ি, ক্লাস ইলেভেন অনার্স। আমার ফেভারিট সাবজেক্ট ম্যাথস।
অনুষা, আমি নর্থ পয়েন্ট স্কুলে পড়ি। আমার ফেভারিট সাবজেক্ট হচ্ছে ম্যাথস।
বায়োলজি। আচ্ছা, কেন বায়োলজি কেন? মেয়েদের ক্ষেত্রে দেখেছি বায়োলজি।
ভালো লাগে, অনেক ইন্টারেস্টিং টপিকস আছে।
নমস্কার বন্ধুরা, কেরিয়ার গাইডেন্স ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে welcome. আজকে আমি তুলে ধরবো দমদমের অন্যতম ফিজিক্সের টিচার অর্ণব সুর স্যারের ফিজিক্স কোচিং সেন্টারকে। প্রায় ছাব্বিশ বছরেরও বেশি সময় ধরে স্যার স্টুডেন্টদের ফিজিক্স পড়িয়ে চলেছে। স্টুডেন্টদের পড়ানো স্যারের কাছে একটা প্যাশনই বলা যেতে পারে। দেখো, স্যারের ফিজিক্সের কোচিং সেন্টারে যাওয়া কিন্তু খুবই সহজ ব্যাপার। তোমরা যদি কোচিং সেন্টারে যেতে চাও তাহলে প্রথম দমদম স্টেশন থেকে নেমে মেইন রোডে উঠে একটি টোটো ধরে মাত্র দশ মিনিটে এবং দশ টাকার বিনিময়ে পৌঁছে যাবে ময়রাবাগান টোটো স্ট্যান্ডে। এই টোটো স্ট্যান্ডের তিন রাস্তার মোড়ের ঠিক বাঁদিক থেকে মাত্র এক মিনিট হেঁটে গেলেই তোমরা একটি সবুজ রঙের বাড়ি দেখতে পারবে এবং এটি হলো অর্ণব সুর স্যারের সেই ফিজিক্স কোচিং সেন্টারটি। তবে স্যার কবে কবে পড়ান, কোন কোন বোর্ডের স্টুডেন্টদের পড়ান, নিট বা ইঞ্জিনিয়ারিং এর জন্য স্টুডেন্টদের পড়িয়ে থাকেন কি না, এই সমস্ত যাবতীয় তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আর তোমরা যারা স্টুডেন্টসরা এই ভিডিওটা দেখছো, তোমাদের জন্য এই ভিডিওটা খুবই প্রয়োজনীয় হতে চলেছে। তো আশা করি তোমরা এই ভিডিওটা পুরোটা দেখবে। তো বন্ধুরা, এই চ্যানেলে আমি বিভিন্ন স্যারেদের সঙ্গে পডকাস্টিং করি এবং তার সাথে সাথেই বিভিন্ন এডুকেশন ইনস্টিটিউটগুলোকে ভিডিও ব্লগের মাধ্যমে তুলে ধরি, যাতে তোমরা একটা সুন্দর এবং সাকসেসফুল কেরিয়ার গড়ে তুলতে পারো। সেই কারণে অবশ্যই কেরিয়ার গাইডেন্স ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। নমস্কার স্যার।
নমস্কার।
তো বলুন, কেমন আছেন?
আমি খুব ভালো আছি। তোমার খবর টবর ভালো তো?
হ্যাঁ, আমি তো খুবই ভালো আছি।
হ্যাঁ
অ্যান্ড আমাদের সঙ্গে যে আগে পডকাস্টটা আমরা করেছিলাম সেটা খুবই ভালো হয়েছে আশা করি।
হ্যাঁ, বাহ বা অনেকে অনেকে দেখেছে।
হ্যাঁ, অনেকেই দেখেছে এবং প্রশংসাও করেছে যথেষ্ট।
আচ্ছা, thank you, thank you.
হ্যাঁ, এবং কি মানে একটা স্যার মানে একজন ইনিও রয়েছে যিনি আপনার কন্ট্যাক্ট করতে চাইছিলেন, মানে স্যারের সাথে আমি কন্ট্যাক্ট করতে চাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আমার আমার সাথে উনি এ করেছিলেন, কন্ট্যাক্ট করেছিলেন।
হ্যাঁ, একদম। তো স্যার আপনার নামটা কি?
আমার নাম তো হচ্ছে অর্ণব সুর। আমি যাদবপুর থেকে বি আমার সিভিল ইঞ্জিনিয়ারিং ছিল, পাশ করে তারপরে আমি দু একটা জায়গায় পড়িয়ে তারপরে আমি ধরুন ধরো টু থাউজেন্ড থেকেই আমি মানে ফিজিক্স পড়াচ্ছি।
ওকে। হুম হুম টু থাউজেন্ড মানে আপনার চব্বিশ বছর হয়ে গেল।
মানে এই হ্যাঁ, মানে আমার আমি বলি যে টোয়েন্টি ফাইভ ইয়ার্স প্লাস, কেন যে আমি মানে যাদবপুরে পড়া থাকাকালীনই পড়াতাম, কিন্তু আমি নাইনটি এইট থেকে আমি প্রফেশনালি পড়ানো শুরু করি।
হুম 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 ওকে, মানে একদম কলেজ লাইফ থেকে আপনি শুরু করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কলেজ লাইফের আগেও পড়িয়েছি, মানে ওটা অ্যামেচার এতে পড়িয়েছিলাম, কিন্তু কলেজের থেকেই আমি যেটা ওই হাত খরচের জন্য ধরো পড়াতাম, তখন থেকেই আবার মানে পড়ানোর একটা মানে ভালো লাগা মানে ভালোবাসা এই করে, তারপর থেকে আমি পড়াই, মানে ফিজিক্সটাই আমার মানে
মানে পড়ানোটাই আপনার কাছে প্যাশন।
প্যাশন, হ্যাঁ একদম একদম। মানে বোর্ড এমনি ক্লাস সেভেন থেকে টুয়েলভ অব্দি পড়াই, mainly up to ten C B S E I C S E করাই, আর ইলেভেন টুয়েলভ আমি সব বোর্ডই করাই, মানে West Bengal board, H H S, C B S E আর আইসি সবগুলোই করাই।
হুম হুম okay ওকে। তো আমরা সবাই তো জানি আপনি ফিজিক্স পড়ান, তো ফিজিক্স ছাড়াও কি আপনি অন্য কোনো সাবজেক্ট পড়ান?
হ্যাঁ, না, আমি ফিজিক্সটাই পড়াই, মানে যেটা এইট নাইন টেনে আমি শুধু যে ফিজিক্স যে পোর্শনটা আছে, ঠিক আছে, যেরকম সিবিএসইতে সায়েন্স হিসেবে থাকে, কিন্তু আমি শুধু ফিজিক্সের পোর্শনটাই পড়াই।
হুম হুম ওকে ওকে।
কিন্তু কিছু কিছু সময় হয়তো কেমিস্ট্রি ধরো মোল কনসেপ্ট বা এই সেগুলো হয়তো দেখিয়ে দিই, কিন্তু ওটা মানে পুরো ফুল ফ্লেজেড পড়াই, মানে শুধু ফিজিক্স যে পার্টটা সেটাই পড়াই।
হুম হুম পড়ান। হুম ওকে।
হ্যাঁ,
তো আপনি West Bengal board, C B S E আর I C S E board পড়ান, হুম, সব সব বোর্ড থাকে।
eleven eleven twelve সব বোর্ডই থাকে, সব বোর্ডই থাকে।
ওকে। তো স্যার আপনি কত বছর ধরে পড়াচ্ছেন এবং আপনি টোটাল এখন কতগুলো স্টুডেন্টস পড়াচ্ছেন?
আমার পড়ানো ধরো প্রায় টু থাউজেন্ডে আমি ফিফটিতে ছিলাম, তার থেকে ধরো চব্বিশ বছর তো হয়েই গেল।
হুম
আর আমি পড়াচ্ছি যখন থেকে যাদবপুরে ঢুকেছি ধরো নাইনটি ফোর নাইনটি ফাইভ থেকে পড়াচ্ছি।
হুম অর্ণব স্যারের প্যাশনই হলো টিচিং।
হ্যাঁ, সেটা সেটা তো একদম হান্ড্রেড পার্সেন্ট।
তো স্যার আপনি আপনার ঠিক টাইমিংটা কি কি রয়েছে?
টাইমিংটা আমার মোটামুটি ধরো সোম থেকে শনিবার আমি পড়াই, রোববারটা আমার থাকে না, রোববারটা আমার অফ থাকে।
ওকে।
এমনি টাইমিংটা থাকে ধরো আড়াইটের পর থেকে ধরো নটা সোয়া নটা অবধি আমার ক্লাস থাকে, যেরকম যেরকম টাইম স্লটস থাকে।
হুম ওকে। হুম হুম
শনিবার দিন আমার সকাল থেকেই চলে, ধরো ধরো নটা থেকে প্রায় বিকেল সাতটা সাড়ে সাতটা আটটা অবধি ধরো চলে শনিবার।
হুম ওকে ওকে।
আর এখন এমনি উইকডেজেও এখন যেহেতু প্রচুর এই ইলেভেন টুয়েলভে ধরো ডামি স্কুলস হয়েছে, মানে এখানে স্কুলস অত যায় না বা স্টুডেন্টসরাও এখন ইলেভেন টুয়েলভে বেশিরভাগই বাড়িতেই পড়ে, তো সেরকম অনেক স্টুডেন্টস থাকে মানে ইলেভেন টুয়েলভে।
হুম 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 হুম
প্লাস যারা ধরো রিপিটস দিচ্ছে, রিপিটে দিচ্ছে, ধরো ফার্স্ট টাইম কম্পিটিটিভ এক্সাম পেলো না, মেডিকেল টেডিকেলে অনেকে সেরকম দেয়, তো সেরকম সকালের দিকে ধরো সাড়ে নটা থেকে সাড়ে বারোটা এরকম সময় অনেক মানে স্টুডেন্টসরাও আসে।
হুম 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 ওকে। মানে এক একটা ক্লাসের আপনি টাইম কেমন দেন?
আমার জেনারেলি যেটা ফাউন্ডেশন ক্লাস সেগুলো ধরো দেড় ঘন্টার মতো থাকে, আর ইলেভেন টুয়েলভের ক্লাস ধরো দু ঘন্টা, কিছু কিছু সময় আড়াই ঘন্টাও যায়।
হুম
কিন্তু আমি দেখেছি এই যে ধরো দেড় ঘন্টা বলছি, ধরো তাতে ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরো ওরা নিচ্ছে, তারপরে ওরা নিজেদের ধরো কাজ করছে, ধরো লেখা টেখাগুলো করছে।
হুম হুম
আর ক্লাস ইলেভেন টুয়েলভেও দেখেছি এক ঘন্টা সোয়া এক ঘন্টার পর কিন্তু ওরা নিতে পারে না, ঠিক আছে, মানে ফিজিক্সটা যেহেতু হেভি সাবজেক্ট, ঠিক আছে, মানে ওই জন্য দু ঘন্টা মানে হয়তো পড়ালাম, তখন আমি কি করি যে হয়তো কিছু অঙ্ক দিলাম বা ডাউট ক্লাস, এই ডাউট ক্লিয়ারিং করে দিলাম, ঠিক আছে, মানে নতুন জিনিস তখন দেখি যে নিতে পারছে না, ওদের চোখ দেখলেই বোঝা যায় যে ওটা হেভি হয়ে যাচ্ছে, ঠিক আছে, তখন আমি বলি ঠিক আছে আমি এই করাচ্ছি না, তোমাদের কয়েকটা অঙ্ক করো বা তোমরা আগে হয়তো ডাউটস গুলো দেখো, ঠিক আছে, সেই মতোই ধরো দু ঘন্টা, পনেরো দু ঘন্টা থেকে দু ঘন্টা ধরো ক্লাস থাকে।
ওকে, তো স্যার আপনার কি মানে ডাউট ক্লিয়ারিং কোনো ক্লাস আছে?
ডাউট ক্লিয়ারিং ক্লাস আমার থাকে। ডাউট ক্লিয়ারিং ক্লাস আমি যেটা করি যে প্রত্যেকটা ক্লাসের ধরো দশ মিনিট আগে আর ধরো দশ পনেরো মিনিট শেষের দিকে আমি কিন্তু ডাউট ক্লিয়ারিং বলি যে তোমাদের কি ডাউট আছে, আগে নোটসগুলো দেখো, এই করো, ঠিক আছে বলো। আর আমি সবসময় বলি যে আমার ধরো হোয়াটসঅ্যাপে তোমরা ডাউটসগুলো আমাকে পাঠিয়ে রাখবে, ঠিক আছে, যাতে আমি পরের দিন ধরো সেগুলো এ করি, যাতে অন্যরাও ধরো ওই ডাউটসগুলো এরকম হতেই পারে হয়তো অন্য কেউ জিজ্ঞেস করেনি, তাহলে আমি ক্লাসে একবারে বলে দিলে তাহলে অন্যরাও ধরো শুনে নিল, তাহলে ওটা বেনিফিট হয়।
তো স্যার আপনি কি ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট বা নিটের জন্য কি স্টুডেন্টদের তৈরি করে থাকেন?
হ্যাঁ, আমার মেইনলি যেটা হয় সেটা হচ্ছে আমি নিটটা একটু বেশি ফোকাস করি, তার সাথে জেইই মেন্স আর ওয়েস্ট বেঙ্গল বোর্ড, মানে মানে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট যেটা সেটা করি। আইআইটি যেটা দেখেছি, আইআইটির যেহেতু খুব কম স্টুডেন্টই ধরো জেইই মেন্সের পর কোয়ালিফাই করছে এখন, যে তোমার জেইই মেন্সের এতে কোয়ালিফাই করেছে করে, তারা দেখেছি বড় ইনস্টিটিউটসগুলোতে জয়েন করে যায়, এবং বড় ইনস্টিটিউটসগুলো মানে ওদের প্রচুর টাকা তারা স্কলারশিপ বা এই দিয়ে দিয়ে দেয়। এখন দেখছি বেশিরভাগ স্টুডেন্ট সেখানেই মানে মানে আইআইটির জন্য যাচ্ছে, চলে যাচ্ছে, ওই জন্য ব্যাচ করাটা খুব মুশকিল হয়।
ওকে,
ঠিক আছে, কিন্তু নিটের মানে আমার স্পেশালিটি হচ্ছে মানে নিট, নিটে প্রচুর স্টুডেন্টস আছে এবং মানে ধরো লাস্ট চার পাঁচ বছরে বেশ কিছু ধরো টপার্স বা যারা ভালো ভালো এখানে ওয়েস্ট বেঙ্গলে বা কলকাতার টপ কলেজে ঢুকেছে, তারা আমার মানে আইডিয়াস বা সাজেশন মানে নিয়ে গেছে বা এই করেছে, মানে আমার সাথে কন্ট্যাক্ট মানে ছিল তাদের। আর এখানে এইসব পরীক্ষাগুলোতে স্ট্র্যাটেজিগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, আমি ওই স্ট্র্যাটেজি নিয়ে অনেকজনকে হেল্প মানে করে দিয়েছি।
তো স্যার আপনি কি অনলাইন ক্লাসও করান?
অনলাইন ক্লাস করাই না যে বলবো না, করাই, কিন্তু আমি অনলাইন ক্লাস খুব একটা বেশি প্রেফার করি না, কেন যে অনলাইন ক্লাস ফিজিক্সে প্রবলেম হয়, ঠিক আছে, মানে অনেক জিনিস বোঝাতে গেলে, ঠিক আছে, আমি যতক্ষণ না স্টুডেন্টের সাথে সামনাসামনি থাকছি না, বোঝানোতে প্রবলেম হয়ে যায়। আর অনলাইন ক্লাসে কি হয়, অনেক প্রচুর ডিস্ট্রাকশনসও থাকে, মানে আমি স্টুডেন্ট পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, ঠিক আছে, কারণ আমি তো তাকে মনিটর করতে পারছি না সে কি করছে, ঠিক আছে, এবার সে পাশে কি করছে, ঠিক আছে, মানে সে হয়তো একটা মনিটর খুলে বসে আছে, সে পাশে হয়তো মোবাইল করছে না করছে, যে অ্যাটেনশন পুরো দিচ্ছে কিনা সেটা কিন্তু এ হয় না। ইলেভেন টুয়েলভে এত কিছু মাথায় রাখতে হয় না, মানে অন্য কে কি করছে, মানে আমি I am lost in my মানে টিচিং ওয়ার্ল্ড, ঠিক আছে, তখন মানে অন্য মানে বোম ফাটলেও আমি হয়তো শুনতে পাবো, মানে আমি এতটাই কনসেন্ট্রেট করছি।
ঠিক আছে।
মানে আপনি বেশি অফলাইন ক্লাসটাকে বেশি প্রেফার করেন?
আমি সবসময় অফলাইন ফিজিক্স আমি দেখেছি মানে ইলেভেন টুয়েলভে মানে এখনকার যেরকম এ আছে তাতে অফলাইন ক্লাস ছাড়া খুব ডিফিকাল্ট।
হ্যাঁ, যা মানে সিলেবাসটা এতটাই টাফ।
হ্যাঁ, প্লাস সামনাসামনি এ হলে মানে মানে সে সঙ্গে সঙ্গে দেখাতে পারছে, মানে এতে মানে এতে
হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে স্টুডেন্টরা শুধুমাত্র আপনার দিয়ে বা স্যারেদের দিয়ে নয়, পাশে যে বন্ধু রয়েছে তার দিয়ে হয়তো জানতে পারবে, এটা তো অনলাইন ক্লাসে সেটা সম্ভব নয়, তাই তো?
হ্যাঁ সব অনেক সময় সম্ভব হচ্ছে। হ্যাঁ,
তো স্যার আপনি দমদম ছাড়া কোথায় কোথায় পড়ান?
আমার দমদম ছাড়া আমি আগে সাউথে পড়াতাম, তা সাউথটা আমি রিসেন্টলি অফ করেছি কিছু কারণে, কেন যে আমার এই দিকেই এত বেশি স্টুডেন্ট হচ্ছিল, তো আমি নর্থের দিকটাই কনসেন্ট্রেট করছি।
হুম হুম
তা দমদম ছাড়া নাগের বাজারেও একটা ছোট ইনস্টিটিউট আছে এ টু জেড, ঠিক আছে, ওটা আমি এই এপ্রিল থেকেই ধরো জয়েন করেছি।
হুম হুম হুম
তাই এখানে আমি দেখছি যে মানে মানে যা স্টুডেন্ট রিকোয়ারমেন্ট বা এ তাতে আমার এই দিকেই হয়ে যাচ্ছে।
হুম হুম এখানেই হয়ে যাচ্ছে। তো স্যার এখানে যদি স্টুডেন্টসরা আসতে চায় তাহলে এক্স্যাক্টলি কি করে আসতে পারবে?
হুম এখানে তোমার দু তিন রকম ভাবে আসা যায়। একটা হচ্ছে যে তোমার মেট্রোটা খুব কাছে, দমদম মেট্রো থেকে এসে মানে তুমি একটা জাস্ট টোটো নিয়ে তুমি ধরো চলে এলে পাঁচ সাত মিনিটের মধ্যে চলে আসতে পারবে।
হুম হুম হুম
যেহেতু ওটা দমদম জাংশন, এবার ধরো ব্যারাকপুর ট্যারাকপুর সাইড থেকে বা তোমার দমদম ক্যান্টনমেন্ট থেকেও তোমার লোকাল ট্রেনে করে এসে স্টুডেন্টরা আসছে।
হুম হুম
আচ্ছা, এইদিকে হচ্ছে পাতিপুর ফাঁড়ি, পাতিপুর ফাঁড়ি মানে তোমার ধরো এইদিকে লেক টাউন, বাঙ্গুর, বাগুইহাটি থেকে তোমার স্টুডেন্টসরা আসতে পারছে, ঠিক আছে।
হুম মানে এখানে সব থেকে বড় লোকেশন তো দমদম স্টেশনই হচ্ছে।
দমদম, হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে হ্যাঁ দুদিক থেকেই আসতে পারে।
ওখান থেকে যদি কেউ টোটো ধরে, কি বলবে ওখান থেকে যদি টোটো ধরে?
এইখানে হচ্ছে ময়রা বাগান টোটো স্ট্যান্ড,
ওকে, মানে দমদম স্টেশনে যদি
জাস্ট পাঁচ মিনিট ওইখান থেকে ই করে কাউকে জিজ্ঞেস করবে যে ময়রা বাগানে,
ওই ময়রা বাগান টোটো স্ট্যান্ড বললে একদম সামনে এখান থেকে, আমি দেখেছি।
একদম, আর ওইখান থেকে তুমি টোটো স্ট্যান্ডে কিন্তু বাড়িটা দেখতেই পাবে।
হ্যাঁ হ্যাঁ একদমই সামনে। ওকে, তো স্যার এই আশা করি ভিডিওটা অনেক অভিভাবকেরা দেখছে, তো আপনি কি তাদের জন্য কিছু বলতে চাইবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা বলবো যে আপনারা সবসময় মানে স্টুডেন্টসের পাশে থাকুন এবং ওদের সবসময় এনকারেজ করুন, ঠিক আছে, সবসময় একটা পজিটিভিটি এ করুন এবং মানে এটা এ দিন যে তোমরা পারবে, ঠিক আছে।
হুম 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 হুম
এবং ওদের ওপর আনরিয়ালিস্টিক মানে এ না করাই ভালো, মানে যে যেটা যেরকম পারবে সে সবাই সবকিছু তো করতে পারে না।
হুম হুম
মানে আমি যে ফুটবল ভালো খেলে তাকে যদি আমি বলি যে সে দারুণ সেঞ্চুরি করবে, সে করতে পারবে না, ঠিক আছে।
হুম হুম না।
মানে যে যেটা ভালো করতে পারে সেই জিনিসটা নিয়ে তাকে প্রোগ্রেস করতে দেওয়া উচিত, ঠিক আছে।
হুম
আমি এখন অনেক স্টুডেন্ট দেখি যে তারা কিন্তু সায়েন্স না নিয়ে যদি অন্য কিছু নিয়ে করতো, হয়তো লেখা তার ভালো বা এ ভালো, সে কিন্তু শাইন করতো, কিন্তু তাকে জোর করে সায়েন্স পড়ানো হচ্ছে।
হুম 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 মানে স্যার বলতে চাইছেন যে আপনাদের ছেলেমেয়েরা যেটাতে ভালো আপনারা সেইটাকে কেরিয়ার করতে এনকারেজ করুন।
হুম, তাকে এনকারেজ করুন। হ্যাঁ, এক্স্যাক্টলি।
মানে সেটাতে হয়তো যতটা সাকসেস পাবে সে হয়তো ভালো ইঞ্জিনিয়ার হলেও হয়তো সেই জিনিসটাতে অত সেটাও কোশ্চেন না।
অত ইঞ্জিনিয়ার হতে পারবে কিনা সেটাও কোয়েশ্চেন মার্ক। হ্যাঁ,
তো স্যার আপনি কেমনি কি ফিসটা কেমন নেন?
ফিজ আমার মানে নানা রকম এতে থাকে, কিন্তু মানে মোটামুটি যেরকম মানে মার্কেট রেট যেরকম আমি সেই বেসিসেই নিই, ঠিক আছে।
হুম হুম মানে আহ, স- আহ, অন্যান্য টিচাররা যেমনি নেন ওর মধ্যে নর্মালি থাকে আর কি, খুব একটা হাই কিছু থাকে না।
যেরকম না, একদম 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 না না না, একদমই একদমই না। আর আমি উল্টো সবসময় চাই যাতে মানে তারা অ্যাফোর্ডেবল হয়, মানে তারা আসে।
ওকে। হুম
আর আমি আরেকটা এটা করি, যাদের মানে সত্যিই ধরুন ফিনান্সিয়ালি আমার প্রচুর স্টুডেন্ট এরকম হয়েছে যে তাদেরকে আমি ফ্রি পড়িয়েছি বা খুব কম এতে পড়িয়েছি, ঠিক আছে।
হুম হুম।
এরকম হয়েছে আমার একটা স্টুডেন্ট, সে আমার কাছে পড়ে ছ ছ বছর না সাত বছর পরে সে আমার ফিস দিয়ে গেছিল, মানে সেটা আমার কাছে বিশাল পাওয়া একটা, ঠিক আছে।
বাহ। আচ্ছা। হুম
মানে সে তো আমার সাথে কন্ট্যাক্টে ছিলই, ঠিক আছে, কিন্তু ছ সাত বছর পর যে স্যার এটা আপনার মানে গুরু দক্ষিণা হিসেবে, ঠিক আছে, তা আমার ওটা যতই ফিস হোক সেটা যদি এক টাকাও হয়, ঠিক আছে, সেটা আমার কাছে অনেক পাওয়া।
হুম। হ্যাঁ,
মানে এই যে একটা মানে কথার দাম বা একটা গুরু দক্ষিণার যে দাম, ঠিক আছে।
অনেক পাওয়া। হুম হুম হুম। তো স্টুডেন্টসরা মনে রেখেছে যে একটা সময় স্যার আমাকে হয়তো খুব কম খরচে পড়িয়েছে।
হ্যাঁ, শুধু তাই নয়, মানে আমরা তাদের কাছ থেকে প্রচুর রেফারেন্স পাই, মানে তারা যখন কাউকে বলছে তারা তো জিজ্ঞেস করে, তারা ভালো স্টুডেন্ট, তারা কিন্তু আমি তাদের কাছ থেকে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
অতএব আমি কিন্তু মানে যদি আমি মানিটারি এটা বলি তাহলে কিন্তু আমি অন্যদের থেকে কিন্তু সেটা পেয়েই যাচ্ছি।
হুম হুম হুম। ওকে, তো স্যার স্টুডেন্টদের জন্য আপনি কি কেমন টেস্ট কেমন নেন?
টেস্টটা আমি এইভাবে নিই, আমি আগে থেকে মানে সারপ্রাইজ টেস্ট আমি নিই না, কেন ফিজিক্সে আমি দেখেছি সারপ্রাইজ টেস্ট নিয়ে লাভ হয় না, তাতে নাম্বার খুব কম আসে, কেন ফিজিক্সটা ডিফিকাল্ট সাবজেক্ট তো না পড়ে এলে ওরা খুব কম করে।
ওকে। হুম হুম হুম
তাতে কি হয়, তাতে স্টুডেন্টসরাও ডিমোরালাইজ হয়, পেরেন্টসরাও ডিমোরালাইজ হয়।
হুম হুম
তা আমি আগে থেকে সবসময় বলে দিই যে আমি টেস্ট নেবো, তোমরা প্রিপেয়ার করো, ঠিক আছে, মানে কিরম কিরম আসতে পারে না আসতে পারে আমি সব বলে দিই যে এরম এরম পরীক্ষায় আসে, এমনকি আমি স্কুলের পেপার থেকে কিরম আসতে পারে সেগুলো বোর্ডে পাঠিয়ে দিই, যে আগে ধরো এরম পেপার এসছে এরকম, এইগুলো এবার ধরো এক্সারসাইজের যে কোয়েশ্চেন্সগুলো ইম্পর্টেন্ট সেগুলো মার্ক করিয়ে দেওয়া বা এইভাবে করো, বা যখন ওরা নোটস করে তখন আমি বলে দিচ্ছি যে এখানে স্টার মার্ক দিয়ে রাখো, ঠিক আছে, এইগুলোর থেকে আসার চান্স বেশি।
হুম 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 হুম। আচ্ছা। হুম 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 হুম
বা যখন ধরো একটা আনসার লিখবে, যখন আমি যদি কিছু কি পয়েন্টস আন্ডারলাইন করি তখন সেটা মানে ভালো লাগে, মানে যারা চেক করছে সেই কিওয়ার্ডসগুলো দেখে সেই কিওয়ার্ডসগুলোকে ধরো মার্ক করিয়ে দেওয়া, ঠিক আছে, সেগুলো আমি সব বলে দিই যে ক্লাসে।
হুম হুম হুম।
ওই জন্য দেখো ক্লাসে না মানে মানে অনলাইন বা নোটসে কিন্তু এইগুলো পাওয়া যায় না, যেগুলো ধরো আমি অফলাইনে বলে দিচ্ছি, ওয়ান অন ওয়ান বলে দিচ্ছি যে তোমার ধরো এই জায়গাটা ভুল হয়েছে এরকম ভাবে করবে না, বা সে হয়তো কাট কাটলো, আমি বললাম না এরকম ভাবে কাটবে না, ওটা নিটলি কাটলো।
ওকে। হুম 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 হুম। ওকে।
কারণ তোমার একটা ভিজুয়াল কিন্তু একটা ব্যাপার থাকে, মানে তুমি কিভাবে প্রেজেন্ট করছো।
হুম
ধরো ফাইভ স্টার একটা একটা তোমার সিঙ্গারা দিচ্ছে, সেখানে ধরো এক হাজার টাকা নিচ্ছে, আর এমনি সিঙ্গারা নিচ্ছে দশ টাকা, কেন?
হুম। দশ টাকা।
তার অ্যাম্বিয়েন্স যেটা, তুমি যদি পেপারটাকে ভালো প্রেজেন্ট করো অটোমেটিক্যালি তুমি কিন্তু দু এক নম্বর হলেও বেশি পাবে।
অবভিয়াসলি মানে হ্যাঁ। ওকে।
তো তোমার প্রেজেন্টেশন, হ্যাঁ দূরে কি লিখেছে হাফ নাম্বার কেটে দাও, দু নম্বর কেটে দাও, ঠিক আছে।
প্রেজেন্টেশনটাই সব থেকে। হ্যাঁ। হুম হুম।
কিন্তু তোমার যদি প্রেজেন্টেশন ভালো হয়, আমরা দেখলেই বুঝতে পারি যে এর কিন্তু এর ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা আছে, পড়ে এসছে, এ একদম একদম।
মানে ওটা লেখার মধ্যেই ফুটে ওঠে জিনিসটা, তাই তো?
মানে ধরো কেউ ভালো একটা পেন্সিল দিয়ে ডায়াগ্রাম করছে, সে কেউ যদি প্র্যাকটিস না করে সেই ডায়াগ্রাম করতে পারবে না, সে হয়তো পেন দিয়ে করবে, এ হবে ঠিক মতো প্রপোর্শন হবে না, ঠিক আছে।
না করে পারবেন না একদম। হুম হুম।
আমরা দেখলেই বুঝতে পারি যে এ তো মানে মানে ভালো ছেলে বা ভালো মেয়ে।
ওকে। মানে কথা বললে এক্সপিরিয়েন্সের একটা টান রয়েছে।
একদম, হ্যাঁ, আমরা সেইগুলো কিন্তু বলে দিই যে তোমরা এরকম ভাবে পড়ো, তাহলে দেখবে যে তোমার নাম্বার বাড়বে। এবং সব স্টুডেন্টরা ফিডব্যাক দিয়েছে, হ্যাঁ স্যার লাভ তো হচ্ছে যে আপনি যেরকম যেরকম বলে দিয়েছিলেন। আর আমি তো তার প্রত্যেক ফিডব্যাক নিই যে তোমাদের কি হলো আমায় বলো, যে আমার যদি কোনো ড্রব্যাক থাকে যে স্যার এই বইটা থেকে পড়লে ভালো হতো, এটা হলো, কারণ আমি তো সবসময় নিজেকে ভালো করার চেষ্টা করছি। আমি যদি ভেবে নিই আমি সবচেয়ে ভালো, তাহলে কিন্তু আমি পড়ে যাবো। ঠিক আছে, আমাকে সবসময় এটা এ করতে হবে যে আমি আরো ভালো হবো।
আর আমাকে মানে লেখার মধ্যে দেখাতে হবে, মানে টিচারদের দেখা হবে যে যে আমি জানি জিনিসটা, সেটা আমার লেখার মধ্যে ফুটে উঠবে, আমি কতটা জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যান্ড স্যারের সাথে আমি অলরেডি একটা পডকাস্ট করেছি, ঠিক আছে, সেই ভিডিওটা আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই দেখতে পারেন। সেই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে এবং উপরে আই বাটনে দিয়ে দেবো, তো ডেফিনেটলি ভিডিওটা দেখতে পারেন, কারণ ভিডিওটার এঙ্গেজমেন্ট খুব ভালো এসেছে। তো বন্ধুরা, আমি এখন আছি অর্ণব স্যারের ফিজিক্স কোচিং ক্লাসে। দেখতেই পাচ্ছেন এই হলো সেই স্টুডেন্টস, আমি সামনে দিয়েও দেখিয়ে দিচ্ছি। সো এই সেই অর্ণব স্যারের PhysicsCoaching ক্লাস। তো প্রথমেই আমরা দেখে নেব সামনে যে স্টুডেন্টস রয়েছে। তোমার নামটা বলো।
পৃথ্বীজিৎ সাহা।
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
Calcutta boys school.
আর তুমি কি ক্লাস টেনে পড়েছো স্যারের কাছে?
Yeah, right.
ওকে, তো স্যারের কাছে পড়ে কেমন লেগেছে তোমার?
ভালো লেগেছে, wholesome experience.
Okay, and eleven তো তুমি পড়ছোই, তো ক্লাস ইলেভেনে আর ক্লাস টেনের মধ্যে কেমন ডিফারেন্স কেমন লাগছে?
ডিফারেন্স হচ্ছে কনসেপ্টটার উপরে জোর হয় ইলেভেনে, আর টেনে যেটা জোর হয় সেটা থিওরির উপরে অনেক জোর হয়।
ওকে,
তো যার কনসেপ্টস ভালো আছে সে ইলেভেন এক্সেল করবে, আর যে ওই গতানুগতিক মুখস্থভাবে চলেছে তার একটু প্রবলেম হবে, বাট ম্যানেজেবল।
তো তুমি মানে মুখস্থ বিদ্যার থেকে শেখাটার উপর বা জানাটার উপর বেশি?
আমি দুটোর উপর ইকুয়ালি ফোকাস করতাম, দুটোই দরকার।
আমার নাম আগ্নিক শাহ। হ্যাঁ, স্যারের কাছে পড়ে এক্সপিরিয়েন্স ভালো, আমার খুবই ভালো লাগে সাবজেক্টটা পড়তে। আমার favourite subject chemistry.
Chemistry favourite subject আছে।
আমার নাম আর্য, আমি ক্যালকাটা বয়েজ স্কুলে পড়ি, ক্লাস ইলেভেন। ফেভারিট সাবজেক্ট আমার কম্পিউটার।
কম্পিউটার সায়েন্স, তাই তো?
কম্পিউটার।
তো ইন ফিউচার তুমি কী নিয়ে এগোতে চাইছো?
ফিউচারে হ্যাঁ, আপাতত তো ইঞ্জিনিয়ারিং লাইনেই ভেবে রেখেছি, মানে কম্পিটিটিভ এক্সাম দেবো, তারপরে যদি সেই দিকে না হয় তাহলে কোনো higher studies in any single subject নিয়ে রিসার্চ করতে চাই।
কিছু ভেবে রেখেছো? তো বলো, তোমার নাম কি আছে?
অভিষেক গুপ্তা।
ওকে, অ্যান্ড কোন স্কুল?
সৃজন বিদ্যালয়।
ওকে, শ্রীজয়ন। অ্যান্ড তোমার ফেভারিট সাবজেক্ট কোনটা আছে?
ম্যাথস।
ম্যাথস।
হ্যাঁ, আমার নাম সূর্যোদয় শাহ, ক্যালকাটা বয়েজ স্কুলে পড়ি।
হুম, ওকে, তোমার ফেভারিট সাবজেক্ট কোনটা আছে?
কেমিস্ট্রি।
তো এতগুলো সাবজেক্ট কেমিস্ট্রি কেন?
কেমিস্ট্রি কারণ আমার মানে ছোটোবেলা থেকেই ইচ্ছে ছিল আমি সায়েন্টিস্ট হব। কেমিস্ট্রি সাবজেক্টটা মানে রিসার্চের রিসার্চিং একটা সাবজেক্ট, মানে ডাইভার্স সাবজেক্ট, অনেকগুলো ব্রাঞ্চ আছে, যেমন অর্গানিক কেমিস্ট্রি, তারপর জেনারেল কেমিস্ট্রি, ফিজিক্যাল কেমিস্ট্রি। তো রিসার্চ করার জন্যই আমি এই সাবজেক্টটাকে বেছে নিয়েছি।
আমার নাম শ্যামিয়া চক্রবর্তী, আমি আদিত্য থেকে পড়ছি, আর ক্লাস ইলেভেনে অফকোর্স। আর স্যারের কাছে পড়তে খুব ভালো লাগে। প্রিয় সাবজেক্ট বায়োলজি।
আমি সেন্ট্রাল মডেল স্কুল ব্যারাকপুর থেকে পড়ছি। আমার ফেভারিট সাবজেক্ট হচ্ছে গিয়ে কম্পিউটার সায়েন্স।
কম্পিউটার সায়েন্স পড়ার আমার একটাই কারণ ছিল, কারণ কম্পিউটার সায়েন্সে ভীষণ লজিক্যাল বেসড সব আসে। যেমন আমরা ক্লাস ইলেভেনে পড়ছি যা পাইথন, সেই পাইথন বা জাভা বা যাই বলুন না কেন, সেই ল্যাঙ্গুয়েজগুলোতে ভীষণ একটা লজিক্যাল বেস থাকে, আমাদের মাথা খাটিয়ে সেগুলোকে করতে হয়। তো সেই কারণের জন্যই আমি আমার সাবজেক্টটা খুব ভালো লাগে।
আমার নাম সৃজিতা ঘোষ, আমি ডব্লিউ ডব্লিউ কাশীপুর ইংলিশ স্কুলে পড়ি, ক্লাস ইলেভেন অফকোর্স। আমার ফেভারিট সাবজেক্ট ম্যাথস।
আমার নাম মঞ্জু এবং আমি হরিয়ানা বিদ্যা মন্দিরে পড়ি। আমার ফেভারিট সাবজেক্ট হচ্ছে কম্পিউটার সায়েন্স।
মানুষা, আমি নর্থ পয়েন্ট স্কুলে পড়ি। আমার ফেভারিট সাবজেক্ট হচ্ছে ম্যাথস।
আমার ফেভারিট সাবজেক্ট বায়োলজি।
এখানে পড়তো।
হ্যাঁ বলুন।
সেটা প্রায় অনেক বছরই আগে, দু হাজার দশ বারোর সময়।
হুম।
তো ওর কাছ থেকেই আমি স্যারের খবর পেয়েছি।
আমার মেয়ে পড়ে, ইলেভেনেই পড়ছে, ভালোই পড়া পড়ছে, পড়ায় ভালোই লাগছে পড়া।
ওকে, হুম,
আমারও দুই মেয়ে, একজন টুয়েলভ, একজন ইলেভেন।
আচ্ছা, ওকে, তো দুই মেয়ে কি এই স্যারের কাছেই পড়ে?
স্যারের তুলনা হয় না, খুবই ভালো পড়ান স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনেই পড়ান।
সো আজকের ভিডিওটার ব্যাপারে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং এই ধরনের নতুন নতুন স্যারেদের সঙ্গে পডকাস্টিং এবং নতুন নতুন এডুকেশন ইনস্টিটিউটের ভিডিও ব্লগ পেতে আমাদের কেরিয়ার গাইডেন্স ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি পরবর্তী ভিডিওতে। চলো, টাটা।